মুষলধারা বৃষ্টি, বিশাল বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি নেমেছে, জোর বৃষ্টি। তো hey guys, good morning and welcome back to the fresh new vlog. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম, বাট এতদিন ধরে ব্লগ করা হচ্ছিল না এই কারণেই, কারণ একটা নতুন মেন চ্যানেল খুলেছি যেটার মধ্যে শর্ট ফিল্ম ভিডিও হচ্ছিল, তার জন্য আর সময় পাওয়া যাচ্ছিল না ভিডিও করার জন্য। আর আজকে বেরোচ্ছি, কালনা যাচ্ছি, কালনা একটা কাজ আছে জাস্ট ছোট, তার জন্য বেরিয়েছি। আর আমার সাথে আছে দীপদা এবং আছে অজয়, মানে বাইরে থেকে এসছে বন্ধু, আর অনেকদিন পরে এসছে তাই এসছে আজকে এখানে। আর সামনে ভীমদা আছে, মানে আমাদের টোটো নিয়ে যাচ্ছি। আর আজ কালনা রাস্তা ছিল অসাধারণ ছিল যে রাস্তাটা। আজকে ওয়েদারটাও মানে খুব সুন্দর ওয়েদার আছে, মানে সকালের দিকে একটু বৃষ্টি হয়েছিল কিন্তু তারপর আর বৃষ্টি হয়নি। আর রোদ উঠেছে এখন বিশাল, মানে গরম লাগছে প্রচন্ড, বাট ওয়েদারটা খুব সুন্দর। আর টোটোতে করে যাচ্ছি, পুরো বাড়ির থেকে টোটোতে করে মানে কালনা অব্দি যেতে হবে। কালনা যাচ্ছে হচ্ছে ওর আধার কার্ড ভুল আছে, সেই আধার কার্ডের নামটা ঠিক করতেই যাচ্ছি, তার জন্য বেরিয়েছি সকাল থেকে। আর চলো যাই যাই কিছুটা আবার কি দেখা হবে, কথা হবে। আজকের ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো আর মেন চ্যানেলের প্রতি একটু সাপোর্ট। চলো যাই, দেখা হচ্ছে আবার। ঢুকে গেছি আমরা আর কালনা এসে মানে এখন চিনতে পারছি না যে কোন জায়গাটা, একটু জিজ্ঞেস করতে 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 যাচ্ছি।
বড় বাজার চক বাজার মানে বড় বাজার, অনেক আরো
মেন কথা যাবো হচ্ছে চকবাজার বলে একটা জায়গায়, আর সেই জায়গায় এসে এখনো চিনতে পারিনি, বাট খুঁজছি রাস্তাঘাট কোথায় কি আছে।
যাইতে লাগবে না।
এত বড় শহর,
পরে বাজার দেখো, পরে বাজার
বাজে কয়টা বাজে হচ্ছে একটা।
জানিয়া খবর দিছে তোরা।
হ্যাঁ,
বুড়োর কাছ থেকে ফোন করছে, পরে রান্নায় ফোন করছে, রান্নায়
পূর্ব বর্ধমান জেলা।
বুড়ো ওইটা হুল গেছে।
ভুল গেছে।
এখন জানিয়া নিলে আবার কে ভাড়া করে
এই যে ফোন করে যাচ্ছে না নানু, চক বাজার যাইতে লাগবো, চক বাজার কোনটা চিনে? তোতলা চিনে না, আমি না
এই জায়গা আমার দেশের টোটো।
দোতলা না, দোতলাতে কোনটা এটা তো জানি না।
খোঁজাখুঁজি করি তারপরে দেখছি আবার।
A few moments later.
বিশাল বিশাল মার্কেটিং হয় সেখানে,
আমরা এখন চক বাজার খুঁজে পাচ্ছি না, খুব আমাদের ইয়ে হচ্ছে যে চক বাজার কোন দিকে।
মানে জায়গাটা খুঁজে পাচ্ছি না, ঠিক আছে ফোন করে করে জেনে জেনে যেতে হচ্ছে, কারণ আসেনি কোনোদিন, ফার্স্ট টাইম এসেছি এবং খোঁজাখুঁজি করছি একটু। আর এটা সুন্দর সুন্দর রাস্তা কালনার মা অম্বিকা সুইটস মিষ্টির দোকান,
আমরা ভিডিওটা করছি, তো আপনারা যদি কেউ না চেনেন তো এই ভিডিও দেখে চলে আসবেন চক বাজারে।
মানে এখানে আধার কার্ড সংশোধন হয়, ঠিক আছে, তার জন্যই যাচ্ছি। ভাই টেনশনে আছে সে কাজটা হবে কিনা।
ভীষণ রোদ দিয়েছে, সেই রোদের মধ্যে আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য একটা vlog করছি। চক বাজার কোন দিকে? সোজা চক বাজার খুঁজি।
ভালো হয়েছে না এবার যদি কোনোদিন আয়
কিরকম মানুষ কেউ বলছেও না কোথায়, ঠিক আছে, সঠিক জায়গা কেউ বলছে না, বলছে সবাই বলছে সামনেই সামনেই সামনেই।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
একটু এটা কবিতা
ঘুরতে ঘুরতে চলে এসেছি 108টা মন্দিরের এখানে, তাও আমরা এখনো চকবাজার খুঁজে পাইনি। আর মানে অনেক দূর চলে এসেছি। জিজ্ঞেস চকবাজার কোন দিকে?
হ্যাঁ জিগাই
চকবাজার
কতটা
ওই চকবাজার পোস্ট অফিস আছে না, পোস্ট অফিস? আচ্ছা ঠিক আছে। একজনকে খবর পেলাম চকবাজার মোটামুটি জায়গাটা লোকেশনটা ট্র্যাক করতে পেরেছি।
এই মোড়টা পার হইলে
এখন একটু হাঁটাহাঁটি করি, দেখা যাক।
মোড়টা পার হইলি না কি ব্যাংক জানি কইলো,
মোড় পার হলে তো বলছি,
পাবলিক
চল না, ওই ব্যাংকের লোক বলেনি।
বেড়া কি ব্যাংক কইলো,
ঠিক আছে,
ওরে কইলো এখন
চক বাজারটা কোথায়?
আরে এখানে মাঝে মাঝে টাকা তোলা হয়
মানে পুরো এক ঘন্টা টোটোতে ছিলাম, এখনো পর্যন্ত জায়গাটা খুঁজে পাইনি। তোমার কোনো বক্তব্য আছে এই বিষয়ে?
আমার কত খুঁজে পাচ্ছি না তো ইয়ে
মোটামুটি চকবাজার চকবাজার এটা হতে পারে।
দাঁড়া
দাঁড়াও এক মিনিট এক মিনিট,
ওই সামনে বাজারটা ব্যাংকটা কিন্তু বুঝা
এক মিনিটের
চক বাজারটা কোন দিকে? সামনে
লাল ব্যাংকের কথা ছিল।
চক বাজার এই যে আয় পড়ছি
ওই চকবাজার পোস্ট অফিসটা আছে না, ওইটা কোন
সামনে
চেনে? আমরা অন্য জায়গাতে এসেছি। আচ্ছা ঠিক আছে। টোটোওয়ালা ছিল তুমি,
তোরা ছিল তো জিগাইতাম।
সবাই বলছে টোটোওয়ালা চেনে, ঠিক আছে, কিন্তু টোটোওয়ালা আমাদের গ্রামের লোক, জানি না।
ভালো নাম তোমার
এইখানে বলছে কিসের এইখানে নিয়ে এলো প্রথম, জানি না।
এলাকা
চলো একটু অপেক্ষা করা যাক, চেষ্টার ফল বিফলে যায় না কোনোদিন, আমরাও খুঁজে পাবো।
ডান দিকে ঢুকতে বললো
তারা জিগাইলো চক বাজার ডান দিকে
ডান দিকে ডান দিকে
পোস্ট অফিসটা কোন পোস্ট অফিস? নাহলে আমার ভোট নাম হয়ে যাবো।
চকবাজার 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 চকবাজার।
এত বড় একটা সেলিব্রিটি।
কি করলে রবীন্দ্র? এই এখান থেকে ডান হাতে
আর আটকে গেলে লেগে
মেনলি একটা বাজারে পুরো চলে এসেছি, আর এখন চকবাজারটা কোথায় সেটাই খুঁজে পাইনি।
চল আমরা এখানে রবীন্দ্র।
একটু জিজ্ঞেস করি, খোঁজাখুঁজির পরে একবারে পুরো চলে যাবো চকবাজারে।
আর
আবার
A few moments later.
Finally দেখার পরে চলে এসেছি গ্রামীণ ব্যাংক পোস্ট অফিস। এটা মানে এত খোঁজাখুঁজির পরে এসেছি, আর এখানে সব যাচ্ছে ওরা। অবশেষে চলে এসেছি, কিন্তু এসে দেখছি যে এখানে মানে বন্ধ। যেই কাজে এসেছি সেই কাজ আজকে শনিবার, আজকে বন্ধ। এখন বাড়ি গিয়ে ফিরে যেতে হবে, আর পিছন থেকে ওরা চলে আসছে বাড়িতে।
শনিবার না যাই নাই তো
হয়ে গেল বুদ্ধি।
সোমবারে নাম লাগল।
এই যে গেল এটা রাইডার মাইডার এমন ফালতু
যে কাজে এসেছিলাম কাজ আর কমপ্লিট হলো না, এখন আবার বাইরের দিকে চলে যাচ্ছে। আর মানে বাইরে বৃষ্টি নেমেছে বিশাল, যেহেতু টোটোতে আছি বৃষ্টিটা বুঝতে পারছি না।
আমি এই ওটা গাড়ি চালাই না, এই দিয়েই পয়সা কামাই,
দেখো মানে প্রচুর পরিমাণে বৃষ্টি নেমে গেছে, আর এখন ভিজে ভিজে যাচ্ছি, মানে টোটোর সাইডে দিয়ে ছাট আসছে না, ভিজে যাচ্ছে।
ব্লক ব্লক করে। আমার তো খুব ইচ্ছা।
আর রাস্তায় দেখো মানে জোর বৃষ্টি নেমে গেছে, জোর।
A few moments later.
মুষলধারা বৃষ্টি। আইতো না, পিছন দিয়ে আইতো না। বিশাল বৃষ্টি নেমেছে, জোর বৃষ্টি,
হ্যাঁ, বিন্দার কথা বলছে। বৃষ্টির ফোঁটা কই? এই তো এবার একটু দেখা যাচ্ছে রোডটার জন্য। বিন্দার কিন্তু ফাঁকা রেখে দাও।
বিশাল বৃষ্টি নেমেছে, ঠিক আছে। আর এখন গাড়ি নিয়ে যাচ্ছি, আর কি বলবো, মানে এখন এগুলো সব খুলতে হচ্ছে, যেহেতু মানে চারিদিকে বিশাল বৃষ্টি, বিশাল বিশাল বৃষ্টি। আর এগুলো সব এই আসছে। মানে মানে কি বলবো, বিশাল বৃষ্টি।
টেনে দেন, টেনে দেন।
আর এখানে তাবু টাবু ফেলা হচ্ছে, যেহেতু চারিদিকে পুরো গাড়ি ঢাকা ঢেকে গেছে।
তুমি হালা,
দেখো পিছন দিয়ে শুধু দেখো একবার,
তুমি হালা ভিজে গেছে গা।
না দাঁড়ালো নাকি। এই বৃষ্টিতে চাইছিলাম, মানে যা গরম ছিল, বিশাল গরম ছিল। আর এদিকে সিট মিট আমাদের সব ভিজে গেছে, আর এই ভাইও ভিজে গেছে, তার জন্য পুরো চারিদিকে তাবু টাবু সব ঢাকা হয়ে গেছে।